Good morning student. মাধ্যমিকে যে 4 নম্বরে দুটো কোশ্চেন এসে থাকে, সরল সুদ কষা এবং চক্রবৃদ্ধি সুদের হারে, দুটো অঙ্ক, তিনটে অঙ্ক থাকে, তার মধ্যে দুটো করতে হয়। তো আজকে আমরা শিখব সরল সুদ, যাকে বলা হয় সিম্পল ইন্টারেস্ট। সরল সুদ কথা শিখতে গেলে আমাদের প্রথমে কয়েকটা জিনিস সম্পর্কে জানতে হয়, যেটা হচ্ছে সরল সুদ কষার সূত্র আছে একটা। এই সূত্রটা হচ্ছে I is equal to P into R into T by 100, যেখানে I denote করছে, আই মানে হচ্ছে সরল সুদ, পি হচ্ছে আসল, আসল টাকা যাকে বলা হয় আসল, আর হচ্ছে রেট, আর হচ্ছে সুদের হার যাকে বলা হয় rate of interest, rate of interest. P হচ্ছে আসল, যেটাকে আমরা ইংরেজিতে বলে থাকি প্রিন্সিপাল, প্রিন্সিপাল মানে আসল, পি এর পি থেকেই আসলের পি এসছে, আর I হচ্ছে ইন্টারেস্ট, আর টি হচ্ছে আমরা সবাই জানি সময়, যেটাকে সরল সুদ কষায় বছরের আকারে করা হয়, বছরের আকারে। হচ্ছে টাইম, টাইমের টি। তাহলে আমরা সূত্র দেখে পেয়ে গেলাম I is equal to P R T by 100। তাহলে ধরো একটা অঙ্ক দেওয়া আছে, যদি বলা থাকে যে 10,000 টাকার আমাদের মাধ্যমিকে যেটা আছে ম্যাক্সিমাম থেকে 2 থেকে 3 বছরের ওপরে অঙ্ক পড়ে মাধ্যমিকের এক্সামের সময়, তাই ধরে নিচ্ছে একটা 10 বছর, 10,000 টাকায় 2 বছরের সুদ, মোট সুদ।
যদি 700 টাকা হয় তাহলে সুদের হার কত? এটা কোনো বইয়ের অঙ্ক নয়, এটা আমি আমার মন থেকে দিলাম তোমাদেরকে বোঝাবার জন্য। এই অঙ্কটা করতে গেলে তাহলে আমাদেরকে জানতে হবে যে এখানে কোনটাকে কি বলে, সেটাকে আগে আমাদেরকে লিখে নিতে হবে। তাহলে আমরা এই প্রশ্ন থেকে কি পাচ্ছি? তাহলে পি সমান কত পাচ্ছি? পি হচ্ছে 10,000 টাকা, তাহলে পি হচ্ছে 10,000, 10,000, 10,000 টাকা। আর কি দেওয়া আছে? 2 বছরের, তার মানে টি দেওয়া আছে 2 ইয়ার্স। মোট সুদ যদি, তার মানে আই দেওয়া আছে, মোট সুদ আই সমান ইন্টারেস্ট দেওয়া আছে কত? 700 টাকা। তাহলে সুদের হার কত? তাহলে আর সমান কত আমাদেরকে বার করতে হবে। তাহলে এখান থেকে আমরা সূত্রটা প্রথমে লিখব, I is equal to P R T by 100, বা যেহেতু সমান আছে তাই বা দিয়ে গেলাম। আই দেওয়া আছে কত? 700 টাকা। পি দেওয়া আছে কত? 10,000, 10,000 গুণিত আর বার করতে হবে, টি দেওয়া আছে 2 বাই 100। এবার কী করবো আমরা? এটাকে কাটাকাটি করে নিই প্রথমে। তাহলে পড়ে থাকছে কি? তাহলে 700 সমান 100 ইন্টু আর ইন্টু 2। তারপর এটা এটা কেটে যাবে, এটা এটাই কেটে গেল। তাহলে পড়ে থাকছে কি? তাহলে পড়ে থাকছে 7 is equal to 2 R, অতএব R is equal to 7/2 সমান 3.5। অতএব সুদের হার 3.5%। এরকম খুব সহজ অঙ্ক, আরও অঙ্ক দেওয়া আছে, সেগুলো তোমাদের জন্য আমি নেক্সট ভিডিওতে নিয়ে আসবো যে সরল সুদ কষা থেকে যে কোনো অঙ্ক আমরা কীভাবে সলভ করব। তোমাদের যদি এই বিষয়ে কোনো প্রবলেম থাকে, কোনো একটা স্পেসিফিক অঙ্কতে যদি প্রবলেম হয় যেটা বুঝতে অসুবিধা হচ্ছে, সেটা আমাকে ডাইরেক্ট মেসেজ করতে পারো। আমি তোমাদেরকে ভিডিও থ্রু বা ডাইরেক্ট কন্ট্যাক্ট ডিটেলস দিয়ে দেবে, আমি কন্ট্যাক্টের থ্রু কন্ট্যাক্ট করে নেব। ধন্যবাদ।